আজ মহা অষ্টমী, সকল দর্শককে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সঙ্গে আমি উষা, আসছি খবরে। আজ মহা অষ্টমী, আর এই দিন মহা অষ্টমীর দিনে হুগলি আপডেটের পক্ষ থেকে শারদ সম্মান 2025 তুলে দেওয়া হলো বাড়ি থেকে বারোয়ারির হাতে।
Das Bari.
Hooghly update hip hip hooray!
ও শুভ শুভ ও শুভ শুভ ও শুভ শুভ ও শুভ শুভ।
হুগলি আপডেটকে ধন্যবাদ জানাই, তারা এত সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনা করেন এবং মানে বছরের পর বছর ধরে ওনারা করে আসছেন। এতে কি বলুন তো, একটা প্রাইজ মানে একটা উৎসাহ যোগায়, আলাদা উদ্দীপনা, সামনের বছর আরও ভালো কিছু করব, ঠিক আছে। এই ধরনের যে এই কর্মকাণ্ড হুগলি আপডেট করছে, এটার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ এবং আমরা দাসবাড়ির পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই।
হুগলি আপডেটও আমাদের জেলার সেরা শিরোপায় যে পুরস্কৃত করলেন, আমরা গর্বিত।
আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।
আমরা পেয়ারাবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে হুগলি আপডেটকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে
জানবো যে এই মুহূর্তে পুরস্কার পেয়ে আপনাদের কেমন লাগছে?
আমরা ভীষণ আপ্লুত, ভীষণ আপ্লুত। আমরা কৃতজ্ঞ হুগলি আপডেটের কাছে। আপনারা যে আমাদের সংস্কৃতি, আমাদের পরম্পরাকে আপনারা যে সম্মান জানিয়েছেন, তার জন্য আমরা ভীষণ আপ্লুত।
Aditya photo 3 cheers for Aditya photo. 3 cheers for Aditya photo.
নিখাদ ভক্তি শুধু নয়, আন্তরিকতা দিয়ে এই উৎসব আমরা করি এখানে। তা যেহেতু আপনাদের ভালো লেগেছে, সেজন্য আমাদের তরফ থেকে আপনাদের অনেক ধন্যবাদ।
শুভ শুভ।
আজকে অষ্টমীর দিন এখানে যত আমার মা বোনেরা আছেন, তারা কি কিন্তু বাড়িতে রান্না করে না। অষ্টমীর পুজো দেওয়ার পর সমস্ত অ্যারেঞ্জমেন্ট যে আমাদের পুজো মণ্ডপ তারাই করে, খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট করে, তারা খেয়ে তারা আজকে পুজোটা আনন্দ উপভোগ করে তারা।
আমাদের অনুভূতি মানে বলে আমরা প্রকাশ করতে পারবো না। আমাদের চেয়ারম্যান সাহেব না থাকলে হয়তো এত বড় প্রোগ্রাম আমরা করতেও পারতাম না।
দাসবাড়ি।
Hooghly update hip hip hooray, hip hip hooray.